আসসালামুয়ালাইকুম। আজকে আলোচনা করব Basting, Bluff Edge, Aplique, Bartack, Cut In One, Contour stitching, Durable press, Facing, Interfacing, Inlay, Molding, Pressing, Linking, Donkey, Crutch, Dart কি বা কাকে বলে তা নিয়ে।
Basting চূড়ান্তভাবে সেলাই করার পূর্বে যথাস্থানে স্থাপনের সুবিধার্থে প্রাথমিকভাবে অস্থায়ী সেলাই করাকে Basting বলে। Bluff Edge পোশাকের প্রান্ত সেলাই দেখার বাইরে যে অংশটুকু থাকে তাকে Bluff Edge বলে। Aplique পোশাকের সৌন্দর্য বৃদ্ধির জন্য পোশাকের সম্মুখ দিকে কিছু অতিরিক্ত কাপড় সংযোজন করা হয় যাকে Aplique বলে। Bartack অতি অল্প দৈর্ঘ্যের মধ্যে একবার সেলাই করার পর তারপর আবারও সেলাই করে উক্ত স্থানের শক্তি বহন করার ক্ষমতা বৃদ্ধি করাকে Bartack বলে, যেমন পকেটের কোনা ইত্যাদিতে Bartack করা হয়। Cut In One পোশাকের দুইটি অংশকে একত্রিত করে পোশাকের একটি অংশ হিসেবে কাপড় কাটাকে Cut In One বলে। Contour stitching স্বয়ংক্রিয়ভাবে পোশাকের কোন অংশে প্রান্তের অতি নিকট দিয়ে সূক্ষ্মভাবে সেলাই করাকে Contour stitching বলে। Durable press এটি এমন এক ধরনের বিশেষ ফিনিশিং ট্রিটমেন্ট যার মাধ্যমে কাপড়ের বা পোশাকের মধ্যে নির্দিষ্ট আকৃতি, আয়তন, ভাঁজ ও প্রিন্ট ইত্যাদি স্থায়ী করে দেয়া হয় এবং পোশাক ব্যবহার করলেও সেই গুণাগুণ নষ্ট হয় না, চলে যায় না। Facing পোশাকের কোন কোন অংশের প্রান্ত বারবার নিজের থেকে বা ভেতরের দিকে একটা কাপড় সেলাই করে লাগানো হয় যাতে কাপড়ের প্রান্তের নিটেনিং জয়েন্ট বা অ্যাটাচমেন্টের কাজ সম্পন্ন করা যায়, এরূপ অংশকে Facing বলে। সাধারণত পোশাকের প্রান্তের আকৃতির সাথে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়। Interfacing পোশাকের অংশ ফেসিংয়ের মধ্যবর্তী স্থানে অতিরিক্ত একটি কাপড়ের পর্দা ব্যবহার করা হয় যার ফলে পোশাকের শেপ বা আকৃতি, স্থায়িত্ব এবং দৃঢ়তা বা শক্তি বৃদ্ধি পায়, এটাকেই Interfacing বলে।
Inlay পোশাকের কোন অংশ প্রয়োজনে বড় করার সুবিধার্থে প্যাটার্নের সাথে ছিমের পরেও কিছু অতিরিক্ত কাপড় রাখা হয় যাকে Inlay বলে।
Molding তাপ ও চাপ প্রয়োগের দ্বারা ডাইসের মাধ্যমে পোশাকের কোন অংশকে কাঙ্ক্ষিত আকার দেওয়ার পদ্ধতিকে Molding বলে। Pressing তাপ ও চাপ প্রয়োগের মাধ্যমে পোশাকের মধ্যে অনাকাঙ্ক্ষিত দূরীভূত করা এবং কাঙ্ক্ষিত বাস দেওয়ার প্রক্রিয়াকে Pressing বলে। Linking নিটের কাপড়ের তৈরি পোশাকের অংশসমূহকে একটি বিশেষ ধরনের সেলাই মেশিনের সাহায্যে জোড়া লাগানোর প্রক্রিয়া Linking বলে।
Donkey, ইহা একটি বিশেষ ধরনের Pressing বোর্ড যার সাহায্যে পোশাকের বিভিন্ন অংশে ভাঁজ সৃষ্টি না করে Pressing করা যায়। Crutch, যে স্থান বরাবর প্যান্টের দুই পায়ের ভেতরের দিকের সেলাই একত্রে মিলিত হয় কোন স্থানকে Crutch বা প্যান্টের ফর্ক বলে। Dart, একটি পোশাকের পৃষ্ঠ হতে ওয়েডজ আকৃতি অপসারণের জন্য সেলাই করে অথবা কাপড় কেটে এবং সেলাই করে কাঙ্ক্ষিত আকৃতি দেওয়াকে Dart বলে। সিউয়েবিলিটি, একটি সুতার সেলাই যোগ্যতাকে সুতার সিউয়েবিলিটি বলে। তো বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।